Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় ভূমি অপরাধ মামলার পদ্ধতি ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আলোচনা ও কেস রেফারেন্স সহ। বইটির লেখক অ্যাডভোকেট বিধান বিশ্বাস, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। বইটিতে ইতিপূর্বে আমরা দুইটি কন্টেন্ট তৈরি করেছি, আজ আমাদের পর্ব তিন। আজ আমরা শুরু করব ভূমি অপরাধ মামলার বিচার পূর্ব অবস্থা, ম্যাজিস্ট্রেটের কার্যক্রম শুরু প্রসঙ্গে। মামলা আমলে গ্রহণ করার পরবর্তীতে যে সকল পদক্ষেপ ম্যাজিস্ট্রেটগণ নেবেন তা ফৌজদারি কার্যবিধির সতেরো অধ্যায়ে উল্লেখ করা হয়েছে। উক্ত অধ্যায় অনুসারে ধারা দুইশো চার থেকে দুইশো পাঁচ এর ডি পর্যন্ত পদক্ষেপগুলো অনুসরণ করবেন। পরোয়ানা ইস্যু, অ্যারেস্ট ওয়ারেন্ট। ফৌজদারি কার্যবিধির দুইশো চার ধারা অনুযায়ী পরোয়ানা ইস্যু সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে কোনো অপরাধ আমলে আনয়নকারী ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে অগ্রসর হওয়ার মতো পর্যাপ্ত কারণ আছে এবং ঘটনাটি এরূপ যে ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিলের চতুর্থ কলাম অনুযায়ী প্রথম পর্যায়ের একটি সমন দেওয়া যেতে পারে, তাহলে তিনি আসামির হাজিরার জন্য সমন ইস্যু করবেন। ঘটনা যদি এরূপ প্রতীয়মান হয় যে উক্ত কলাম অনুযায়ী প্রথম পর্যায়ে পরোয়ানা দেওয়া উচিত, তাহলে তিনি পরোয়ানা দিতে পারবেন, অথবা তিনি উপযুক্ত মনে করলে আসামিকে কোনো নির্দিষ্ট সময়ে তার নিজের অথবা অন্য কোনো এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেটের নিকটে হাজির করার বা হাজির হওয়ার নিমিত্তে সমন করতে পারবেন। উক্ত উপধারার একের ক মতে বাদীপক্ষের সাক্ষীদের তালিকা দাখিল না করা হলে আসামির বিরুদ্ধে এক উপধারার অধীন কোনো সমন বা পরোয়ানা ইস্যু করা যাবে না। উক্ত উপধারার একের খ মতে লিখিত নালিশের উপর ভিত্তি করে গৃহীত কার্যক্রম এক উপধারার অধীন ইস্যুকৃত সমন বা পরোয়ানার সহিত নালিশের একটি নকল সংযুক্ত করতে হবে। উক্ত ধারার দুই উপধারা মতে এই ধারার কোনো কিছু নব্বই ধারার বিধান সম্পর্কে প্রভাবিত করে বলে বিবেচনা করা যাবে না। উক্ত ধারার তিন ধারা তিন উপধারা মতে বর্তমানে বলবৎ কোনো আইনের পরোয়ানা ফি বা অন্য কোনো ফি প্রদেয় হলে উক্ত ফি পরিশোধ না হওয়া পর্যন্ত পরোয়ানা ইস্যু করা যাবে না এবং এই ফি যদি যুক্তিসঙ্গত সময়ের মধ্যে পরিশোধ করা না হয় তাহলে ম্যাজিস্ট্রেট নালিশটি খারিজ করে দিবেন।
উচ্চ আদালতের নজির। ম্যাজিস্ট্রেট একবার দুইশো চার ধারার অধীন পরোয়ানা জারি করলে সরজমিনে অনুসন্ধানের জন্য কোনো অন্য কোনো ব্যক্তিকে প্রেরণের সুযোগ বা বিধান ফৌজদারি কার্যবিধিতে নেই। বারো ডিএলআর চারশো আটানব্বই পৃষ্ঠা। তফসিলের চতুর্থ কলাম অনুসারে যেক্ষেত্রে সমন জারি করা উচিত সেক্ষেত্রে প্রথম সুযোগে পরোয়ানা জারি করা আইনসম্মত নয়। চোদ্দ ডিএলআর ডাব্লিউপি ছাব্বিশ। ফৌজদারি কার্যবিধির দুইশো চারের তিন উপধারা মোতাবেক খালাস দেওয়া অব্যাহতি আদেশ নয়। কাজেই এইরূপ মামলা অধিকতর অনুসন্ধানের ব্যাপারে আসামিকে নোটিশ প্রদান করার প্রয়োজন নেই। আটত্রিশ ডিএলআর ছিয়াত্তর। সমন বা পরোয়ানা। ফৌজদারি কার্যবিধির ষষ্ঠ অধ্যায়ের আটষট্টি থেকে তিরানব্বই গ ধারা পর্যন্ত হাজির হতে বাধ্য করার ব্যবস্থা প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। সমনের ধরন। ফৌজদারি কার্যবিধির আটষট্টি ধারায় সমনের ধরন সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে কোনো আদালত দ্বারা এই কার্যবিধির অধীন প্রদত্ত প্রত্যেকটি সমন লিখিতভাবে ও দুইটি কপিতে দিতে হবে এবং উক্ত আদালতের প্রিজাইডিং অফিসার অথবা সুপ্রিম কোর্ট দ্বারা সময়ে সময়ে প্রণীত বিধি কর্তৃক নির্দেশিত অন্য কোনো অফিসার দ্বারা স্বাক্ষরিত ও সিলমোহরকৃত হবে। এরূপ সমন কোনো পুলিশ অফিসার দ্বারা অথবা এতদ উদ্দেশ্যে সরকার দ্বারা প্রণীত বিধি সাপেক্ষে সমন প্রদানকারী আদালতের কোনো অফিসার দ্বারা অথবা কোনো সরকারি কর্মচারীর দ্বারা জারি হবে। কিভাবে সমন জারি করতে হবে? ফৌজদারি কার্যবিধির ঊনসত্তর ধারায় কিভাবে সমন জারি করতে হবে সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যাকে সমন দেওয়া হবে সম্ভব হলে সমনের দ্বিনকলের একটি তার নিকট প্রদান করে অথবা প্রদানের প্রস্তাব করে ব্যক্তিগতভাবে সমন জারি করতে হবে। সমন জারিকারী অফিসার দাবি করলে এভাবে যাদের উপর সমন জারি করা হলো তাদের প্রত্যেকে সমনের দ্বিনকলের অপর পৃষ্ঠায় স্বাক্ষর করবেন। সমনে তলবি লোককে পাওয়া না গেলে কিভাবে সমন জারি করতে হবে? Infinity Lawhouse ইউটিউব চ্যানেলের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলের ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ থাকবে। আমরা আজকে যে বুক রিডিং করছি সেটা হচ্ছে ভূমি অপরাধ মামলার পদ্ধতি ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আলোচনা ও কেস রেফারেন্স সহ। লেখক অ্যাডভোকেট বিধান বিশ্বাস, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
বর্তমানে বাংলাদেশে প্রচলিত দুই হাজার তেইশ সালে ভূমি অপরাধ আইনটি একটি ক্রিমিনাল নেচারের আইনে পরিণত করা হয়েছে। এই আইনে আপনি ভূমি সম্পর্কিত অপরাধগুলো কিভাবে পদ্ধতিগতভাবে প্রক্রিয়া করবেন আদালতে, সেই বিষয় নিয়ে বইটি বইটি লেখা হয়েছে। বইটি কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন, বইটি লেখক মহোদয়ের সাথে যোগাযোগের নাম্বার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। ফৌজদারি কার্যবিধির সত্তর ধারায় সমনে তলবি লোককে পাওয়া না গেলে কিভাবে সমন জারি করতে হবে ওই সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে সমনে তলবি ব্যক্তিকে পাওয়া না গেলে তার পরিবারের কোনো সাবালক পুরুষ সদস্য বরাবর সমনের একটি কপি দিয়ে সমন জারি করতে হবে। পূর্বোক্ত বিধান অনুযায়ী সমন জারি করা না গেলে তখনকার পদ্ধতি। ফৌজদারি কার্যবিধির একাত্তর ধারায় পূর্বোক্ত বিধান অনুযায়ী সমন জারি করা না গেলে তখনকার পদ্ধতি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যথাযথ চেষ্টা করা সত্ত্বেও ঊনসত্তর এবং সত্তর ধারায় উল্লেখিত বিধান অনুযায়ী যদি সমন জারি করা না যায়, জারিকারী অফিসার সেই বাড়ি বা বাসস্থানের একটি প্রকাশ্য স্থানে সমনের দ্বিনকলের এক কপি লটকিয়ে দিবেন এবং অতঃপর যথাযথভাবে সমন জারি করা হয়েছে বলে ধরে নিতে হবে। প্রজাতন্ত্রের কর্মচারীর উপর সমন জারি। ফৌজদারি কার্যবিধির বাহাত্তর ধারায় প্রজাতন্ত্রের কর্মচারীর উপর সমন জারি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে প্রজাতন্ত্রের কর্মচারীর উপর সমন জারির ক্ষেত্রে তার অফিসের প্রধান কর্মকর্তা বরাবর তা জারি করতে হবে। স্থানীয় সীমার বাইরে সমন জারি। ফৌজদারি কার্যবিধির তিয়াত্তর ধারায় স্থানীয় সীমার বাইরে সমন জারি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যে ক্ষেত্রে কোনো আদালত তার এখতিয়ারের স্থানীয় সীমার বাহিরে সমন জারি করতে চান, সেক্ষেত্রে সমনকৃত লোক যে ম্যাজিস্ট্রেটের এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে থাকে বা বাস করে, উক্ত আদালত সাধারণ অবস্থায় সমনের দ্বিনকল সেই ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবেন এবং তা জারি হবে। দলিল কিংবা অন্যান্য জিনিস হাজির করার সমন। ফৌজদারি কার্যবিধির চুরানব্বই ধারায় দলিল কিংবা অন্যান্য জিনিস হাজির করার সমন সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যে ক্ষেত্রে কোনো আদালত বা কোনো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এই কার্যবিধির অধীন কোনো তদন্ত, অনুসন্ধান, বিচার বা অন্য কোনো প্রসিডিং এর জন্য কোনো দলিল বা কোনো জিনিস প্রয়োজন, সেক্ষেত্রে লিখিত আদেশের মাধ্যমে কোনো দলিল আদালতে দাখিলের নির্দেশ দিতে পারেন।
সমনের পরিবর্তে বা সমনের অতিরিক্ত পরোয়ানা জারি। ফৌজদারি কার্যবিধির নব্বই ধারায় সমনের পরিবর্তে বা সমনের অতিরিক্ত পরোয়ানা জারি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যখন আদালত এই বিধি কর্তৃক যখন আদালত এই বিধি কর্তৃক কোনো লোককে হাজির হওয়ার জন্য সমন ইস্যু করতে ক্ষমতাপ্রাপ্ত, তখন লিখিত কারণ লিপিবদ্ধ করে তার গ্রেপ্তারের জন্য পরোয়ানা ইস্যু করতে পারবেন। গ্রেপ্তারি পরোয়ানার ধরন। ফৌজদারি কার্যবিধির পঁচাত্তর ধারায় গ্রেপ্তারি পরোয়ানার ধরন সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে এই আইন অনুসারে কোনো আদালত কর্তৃক প্রদত্ত প্রত্যেকটি গ্রেপ্তারি পরোয়ানা লিখিত হবে এবং প্রিজাইডিং অফিসার দ্বারা অথবা ম্যাজিস্ট্রেট বেঞ্চের ক্ষেত্রে বেঞ্চের যে কোনো সদস্য কর্তৃক স্বাক্ষরিত ও আদালতের সিলমোহরযুক্ত হবে। উক্ত ধারার দুই উপধারা মতে গ্রেপ্তারি পরোয়ানা বলবৎ থাকা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত উপধারা মতে এইরূপ প্রত্যেকটি পরোয়ানা তা প্রদানকারী বাতিল না করা পর্যন্ত বা তা কার্যকর না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে। নোট: পরোয়ানা হচ্ছে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা এবং আদালতে হাজির করার জন্য আদালত কর্তৃক নির্দেশিত একটি আইনসিদ্ধ পরোয়ানা। যে সকল বৈশিষ্ট্য থাকে তা হল: এক, মৌখিক নয়, অর্থাৎ লিখিত হতে হবে। দুই, আদালতের সিলমোহর সংযুক্ত থাকতে হবে। তিন, প্রিজাইডিং অফিসার দ্বারা স্বাক্ষরিত হতে হবে। চার, যে ব্যক্তি দ্বারা তা কার্যকর করা হবে ওই ব্যক্তির নাম ও পদমর্যাদা উল্লেখ থাকতে হবে। পাঁচ, অভিযুক্ত অপরাধ সুস্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। ছয়, যে অভিযুক্তকে আটক করতে হবে যথাযথ নিশ্চয়তার সহিত উক্ত ব্যক্তির বিবরণ থাকতে যেন উক্ত ব্যক্তির পরিচয় প্রতিষ্ঠিত হয়।